এক ভাই জানতে চেয়েছেন, হুজুর ঈদের দিনে মহিলারা ঈদগায় গিয়ে পুরুষের মতো নামাজ পড়তে পারবে কিনা? গুরুত্বপূর্ণ একটি বিষয়। মহিলারা ঈদগায় যাওয়ার ব্যাপারে এটা আমাদের একটু বুঝতে হবে। ইসলামের শুরু যুগের বিধান ছিল একরকম, ইসলামের পরের যুগের বিধান ছিল একরকম। প্রথমে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিধান দিয়েছিলেন, অনেক সময় ওইটা রসুল পরবর্তীতে সেটা কী করেছেন, নিষেধ করে দিয়েছেন। এবং রসুল যদি নিষেধ নাও করেন, সাহাবায়ে কেরাম পরবর্তীতে সেটা কী করেছেন, নিষেধ করে দিয়েছেন। ঈদের দিনে বুখারীর মধ্যে হাদিস আছে, কিতাবুল হায়েজের মধ্যে আসছে যে মহিলাদের ঈদগায় যাওয়ার ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের শুরু যুগে প্রথমে অনুমতি দিয়েছিলেন। অনুমতি দেওয়ার কারণ হলো, ইসলামের মধ্যে যখন প্রথম সাহাবায়ে কেরাম বা মুসলমানের সংখ্যা যখন কম ছিল ইসলাম ধর্মের মধ্যে, রসুল কাফেরদের নজরে তাদের সংখ্যাটা অধিক দেখানোর জন্য ঈদের দিন বলেছিলেন একটা সমাবেশ করার জন্য, মা বোনরা যেন যায়, পুরুষ মানুষ মহিলা মানুষ একত্রিত যেন হয়, হওয়ার কারণে যেন মুসলমানদের সংখ্যা এটা অধিক দেখা যায়। এই কারণে রসুল বলেছিলেন যে মা বোনদেরকে বা তোমাদের স্ত্রীদেরকে, মহিলাদেরকে ঈদগায় যাওয়ার জন্য নিষেধ করবে না। এটা একটা কারণ। দ্বিতীয় নম্বরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে তোমাদের মহিলাদের যদি মাসিক হয়, মিন্স হয় এবং পর্দা করার মতো যদি কোনো কাপড় না থাকে, এরপরেও তোমরা যাইতে নিষেধ করো, এরপরেও তোমরা যাইতে বাধা দিবে না, অন্যের কাছ থেকে কাপড় নিয়ে তারা কী করবে, ঈদগায় যাবে। এখন বোঝার বিষয় হলো, কোনো মহিলার যখন মাসিক হয় তার জন্য কিন্তু নামাজ পড়া জায়েজ নাই, তার জন্য কি নাই, নামাজ পড়া জায়েজ নাই। তাহলে রসুল যদি নামাজের জন্য, ঈদের নামাজের জন্য মা বোনদের যাইতে বলতেন, তাহলে অবশ্যই রসুল বলতেন যারা মাসিক আছে তারা যেতে পারবে না। কিন্তু রসুল কি বলছেন, যাদের মিন্স হয়েছে, মাসিক হয়েছে, তারাও কি যেতে পারবে। যাদের পর্দা করার মতো কাপড় নাই তারা অন্যের কাছ থেকে ধার নিয়ে কাপড়টা নিয়ে কি করতে পারবে, পর্দা কাপড় নিয়ে তারা ঈদগায় যেতে পারবে। গুরুত্বপূর্ণ একটি বিষয় আমাদের খেয়াল করার দরকার। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি দিয়েছিলেন মুসলমানদের সংখ্যাটা অধিক দেখানোর জন্য, কিন্তু বর্তমান সময়ে মুসলমানদের সংখ্যা কিন্তু আমাদের অনেক আছে। শুধু বাংলাদেশে নয়, পুরো পৃথিবীতে মুসলমানদের সংখ্যা কোটি কোটিরও বেশি, লক্ষ লক্ষ কোটি কোটি। সাহাবায়ে কিরামের জামানায় সংখ্যা কম থাকার কারণে রসুল অনুমতি দিয়েছিলেন। এরপরে রসুলের ইন্তেকালের পরে এবং রসুলের জীবন দশায় যখন কোরআনের আয়াত নাজিল হলো, অকরনাফি বুয়ুতি কন্যা ইলা আখিরিল আয়াত, এই আয়াতটা যখন নাজিল হওয়ার পরে রসুল বললেন মহিলাদের জন্য সবথেকে উত্তম জায়গা হলো তার আবাসস্থল ঘর। এজন্য মা বোনরা আপনারা ঈদগায় যাবেন না, ঈদগায় নামাজ আপনার জন্য না, পুরুষ মানুষ ঈদগায় নামাজ পড়বে, পুরুষের জন্য জুমার নামাজ আছে, পুরুষের জন্য ঈদের নামাজ আছে, মা বোনদের জন্য জুমার নামাজও নাই, মা বোনদের জন্য ঈদের নামাজও নাই। এই জন্য আম্মাজান আয়েশা বলেন, বর্তমান আমাদের দেশের যে পরিস্থিতি, বর্তমান মদিনার বা মক্কার যে অবস্থা, এই সময় যদি রসুল থাকতেন, রসুলের ইন্তেকালের পরে আম্মাজান আয়েশা বলেন, এটাও বুখারীর মধ্যে আছে, আম্মাজান আয়েশা বলেন এই অবস্থা যদি আমার নবীজি দেখতেন, অবশ্যই মহিলাদেরকে একত্রিত হওয়া, পুরুষের কাছে যাওয়া বা পুরুষ মহিলা সমাবেশ করা, এটা রসুল অবশ্যই নিষেধ করতেন। তো আম্মাজানের বক্তব্য অনুযায়ী বর্তমানে ফেতনা লাগার সম্ভাবনা আছে। ফেতনা লাগার সম্ভাবনা থাকার কারণে কোনো মহিলা ঈদগাহে যেতে পারবে না। তবে সরকার বা প্রশাসনের পক্ষ থেকে যদি বিধানটা এমন হয় যে পুরুষের জন্য আলাদা, মহিলাদের জন্য আলাদা, পর্দার কোনো খেলাফ হবে না বা গুনাহের কোনো সম্ভাবনা নাই, এমন পরিবেশ যদি সরকারের পক্ষ থেকে তৈরি করা হয়, এমত অবস্থায় মহিলারা যেতে পারে, অনুমতি আছে, তবে এটাও কি হবে না, উত্তম হবে না। কেননা মহিলাদের জন্য সবথেকে তার ঘরই সবথেকে কি বেশি নিরাপদ। আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে ঈদগায় যাওয়া থেকে বিরত থাকার তৌফিক দান করুন। যদি যায় তারা পর্দা করে সরকারি আইন মতে বিধান যদি সরকার পক্ষ থেকে আসে, তাহলে গুনাহের কাজ যদি না হয়, পুরুষ মহিলা একত্র মিলন হলে বা পুরুষ মহিলা একসঙ্গে জুমা হলে যদি গুনাহ না হয়, পর্দার খিলাফ না হয়, তাহলে যেতে পারবে, অন্যথায় যেতে পারবে না। এই জন্য সবথেকে উত্তম হলো মহিলারা ঈদগায় না যাওয়া, এটা সবথেকে ভালো। কেননা ইসলামের মধ্যে দুইটা বিধান আছে, একটা হলো কিছু জিনিস জায়েজ আর কিছু জিনিস উত্তম। ইসলামের শুরু যুগে একরকম ছিল, পরের যুগে একরকম ছিল। নবীজি শুরুতে একরকম কথা বলেছিলেন, পরবর্তী কথা বলার দ্বারা আগের কথাটা রহিত হয়ে গেছে, না মানসুখ হয়ে গেছে। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি আম্মা আয়েশা বলেন, এই জামানার অবস্থা দেখে নবীজি যদি থাকতেন এখন অবশ্যই নিষেধ করতেন। সুতরাং আম্মাজান আয়েশার কথার মতে মা বোনদের ঈদগায় না যাওয়াটাই সবথেকে ভালো। আল্লাহ তাআলা আমাদের সকল মা বোনদেরকে এই কথাটার উপর আমল করার তৌফিক দান।